পেশেন্টের অবস্থা প্রচণ্ড খারাপ, যখন তখন যা খুশি হয়ে যেতে পারে, তাই বুকিংটা আমরা ক্যান্সেল করছি। এই রকমই একটা ডাহা মিথ্যে কথা বলেছিল আমার ব্রাইডের ফ্যামিলির একজন। আজকের ভিডিওর টপিক তো বুঝেই গেছো, দাঁড়াও দাঁড়াও, এটা জাস্ট ট্রেলার। তো গাইস, আজকের ভিডিও ইন্টারেস্টিং কতটা কি জানি না, কিন্তু প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের কিন্তু আজকের ভিডিওটা দেখা উচিত। আশা করি তোমরা বুঝতে পারবে যে আমাদের সাথে কি করে মানে স্ক্যামগুলো হয়। ভিডিওটা শুরু করার আগেই introduction. Hey hi everyone, makeup artist Sanghamitra this side. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
কি বাকি আছে?
চান করবো এখন, চান করে নিই।
আজকে তো বিয়ে, সাজাতে হবে, কেমন সাজাবো বলো?
তোমার মতো করে তুমি সাজাও, মানে তোমার যেমন ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, কলকাটা কেমন হবে?
গাল কলকা এতটা অব্দি।
এতটা অবধি চাই তাই তো? ওকে। আর লিপস্টিকটা রেড না নিউড?
নিউটের মধ্যে নিউট।
নিউড, বাহ বাহ বাহ, ওকে। তাহলে চলো যে দেখা যাক ফাইনাল লুকটা কেমন আসে। ওকে, দেরি করা ইচ্ছু এক ঘন্টা।
শুরুতেই বলে দিই, আমার আজকের ভিডিও টপিকের সঙ্গে কিন্তু আমার এই ক্লায়েন্টের কোনো সম্পর্ক নেই। ছাব্বিশে নভেম্বরের ফার্স্ট ব্রাইড ছিল আমার স্বর্ণা। স্বর্ণা একটা লক্ষ্মী মেয়ে, আর স্বর্ণার মেকআপ টিউটোরিয়ালটা তোমরা এনজয় করো। আর আমি চলে যাই আমার আজকের ভিডিওর মেন টপিকে। মোটামুটি চার পাঁচ মাস আগে আমাকে ক্লায়েন্ট বুকিং করে, সরি ক্লায়েন্টের দিদি আমায় বুকিং করে। যে ক্লায়েন্ট আমায় বুকিং করেছিল সেই ক্লায়েন্টকে আমি আমাদের প্রত্যেকটা প্যাকেজের বিষয়ে বলি এবং কোন প্যাকেজে কোন প্রোডাক্ট দিয়ে কাজ হবে না হবে সেই সমস্ত ডিটেলস আমি তাকে পাঠাই। সবটা শুনে বুঝে আমাদের কাছে একটা এইচডি মেকআপের প্যাকেজ বুক করে। আর তারপরে সে আমায় বলে, দিদি আমার বোন যখন সমস্ত জিনিসপত্র কেনাকাটি করবে তুমি একটু হেল্প করে দিও। তাই আমি বলছি ঠিক আছে, অসুবিধা নেই, এখনও যেহেতু অনেকটা টাইম আছে, যখন তোমরা শপিংয়ে যাবে তার আগে আমাকে একটু কল করে নিও। প্রতিটা ক্লায়েন্টকেই আমি এই কথাটা বলে থাকি, যারা আমার সাথে কাজ করেছে প্রত্যেকেই জানো। এরপর হঠাৎ ক্লায়েন্টের দিদি আমায় মোটামুটি বিয়ের এক দেড় মাস আগে ফোন করে আর জানায়, দিদি আমার বোনের বিয়ের ডেটটা না হয় এগোবে নয় পেছোবে, কেন কি আমাদের ফ্যামিলির একজন প্রচণ্ড অসুস্থ আছে, এরকম হলেও হতে পারে। তা আমিও তাকে বললাম যে না ঠিক আছে, কোনো প্রবলেম হবে না, এরকম আগেও অনেক ক্লায়েন্টদের কোনো প্রবলেমের কারণে ডেট এগিয়েছে বা পিছিয়েছে, এটা আমরা অ্যাডজাস্ট করে দিই, প্রবলেম নেই। এরপর ক্লায়েন্টের দিদি আমাকে আবার কিছুদিন পর ফোন করে এবং আমায় জানায় যে দিদি আমার বোনের বিয়েটা মানে একদিন এগিয়েছে, তো তুমি কি ওই ডেটে ফ্রি আছো? তো আমি দেখে জানালাম যে না, আমি তো ওই ডেটে ফ্রি নেই, কিন্তু অসুবিধা হবে না, আমি অ্যাডজাস্ট করে কাজটা করে দিতে পারবো। এরপর ক্লায়েন্টের দিদি আবার আমায় ফোন করে এবং জানায় যে দিদি আমার বোনের বিয়েটা হচ্ছে না, তার কারণ যে অসুস্থ যার কথা বলেছিলাম সে হয়তো বা খুবই বাজে কন্ডিশন, তো ডেট বিয়েটা ক্যান্সেল হয়ে গেছে, তো বিয়েটা হচ্ছে না, তোমাকে যে রিসেপশন ডেট জন্য বুকিং করেছিলাম তো তুমিও বুকিংটা ক্যান্সেল করো। সেই মুহূর্তে আমার ব্রাইডের জন্যই খারাপ লাগছিলো, কারণ আমি ভাবছিলাম যে ইস মেয়েটার বিয়ে চলেই এসছে আর এই সময় এরম হতে হলো, কারণ ব্রাইড যেমন আমায় বুক করেছে সেরম তো মানে ফটোগ্রাফার প্লাস ডেকোরেশন মানে বিয়েতে যা যাবতীয় জিনিস লাগে সবই তো আগে থেকেই ঠিক করে রেখেছে। তো এইবার ধরো এরকম যদি হয় সেটা তো খুবই দুঃখজনক, তো ব্রাইডের জন্যই খারাপ লাগছিলো। তো তারপরে আমি তাকে বললাম যে ঠিক আছে, কোনো অসুবিধে নেই, তোমার বোনের তো নিশ্চয়ই এক বছর পরে হলেও বিয়েটা হবে, তখন তুমি আমাকে জানিও, অসুবিধা নেই, সেই ডেট অনুযায়ী আমি কাজ করে দেবো। আমার কথা শুনে ব্রাইডের দিদি বললো যে না দিদি, তুমি বিয়েটা পুরোপুরিই ক্যান্সেল করো, কবে বিয়ে হচ্ছে না হচ্ছে দেখা গেল বিয়েই হলো না, আবার বিয়ে হলো তো মন্দিরে হলো। যখন এই কথাগুলো ব্রাইডের দিদি আমায় বললো, ব্রাইডের দিদি গলাটা বেশ কাঁপছিল। তারপরে মনে একটা সন্দেহ হলো যে এরা কি তবে আমায় মিথ্যে বলছে। তখন আমি ব্রাইডের দিদিকে পরিষ্কার জানিয়ে দিই যে দেখো, অসুস্থতার কারণে যদি বিয়ের ডেটটা পোস্টপন্ড হচ্ছে তাহলে সেটা আমি মেনে নেব, কিন্তু খোঁজ নিয়ে আমি যদি জানতে পারি যে তোমার বোনের বিয়ে ওই ডেটে হয়েছে এবং তোমরা ইচ্ছাকৃতভাবে আমাকে ক্যান্সেল করেছো, তাহলে কিন্তু আমি এর বিরুদ্ধে স্টেপ নেব। কারণ তুমি বহুদিন আগে আমায় বুকিং করেছো এবং তার পরবর্তীতেও আমার কাছে প্রচুর প্রচুর ব্রাইড এসছে, প্রত্যেককেই আমি বলে দিয়েছি যে আমার বুকড হয়ে গেছে। তো এখন তুমি লাস্ট মোমেন্টে মানে ইচ্ছাকৃতভাবে আমাকে ক্যান্সেল করবে, আর এখন যদি তুমি ক্যান্সেলও করো, কিছুদিন মাঝে আর কিছু দিনই আছে, সবারই মেকআপ আর্টিস্ট বুক করা হয়ে গেছে, তো এখন তো আমাকে ফাঁকা বসে থাকতে হবে ওই ডেটে, তো এটা কোনোভাবেই কিন্তু পসিবল না। তোমাকে জোর জবরদস্তি বুকিংটা আমি করাই এবং তুমি আমার কাজ দেখে আমার ভালো লেগেছে বলেই আমায় বুকিং করেছো, বুঝে শুনেই বুকিং করেছো, তো লস, এত বড় লসটা আমি কিন্তু মেনে নিতে পারবো না। তখন সেই ক্লায়েন্টের দিদি আমায় বলছে যে হ্যাঁ, আমরা তো অনেকদিন আগেই বুকিং করেছি, তুমি ঠিকই বলেছো, এখন আমি যদি ক্যান্সেল করাই তোমারই প্রবলেম হবে। ঠিক আছে দিদি, তাহলে আমি আমার বাড়িতে কথা বলছি, তারপরে তোমাকে দু মিনিটের মধ্যে জানাচ্ছি। দু মিনিট পর ফোন করে আমায় সে জানালো যে না দিদি ঠিক আছে, তো ওই ডেটেই আমার বোনের বিয়ে হচ্ছে, যে ডেটটা তোমায় বলেছিলাম, তো তুমি সেই ডেট অনুযায়ী আমার বোনকে সাজিয়ে দিও। এরপর ক্লায়েন্টের রিসেপশন ডেতে আমি ক্লায়েন্টকে সাজাই। এই পুরো ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করার একটাই কারণ, তোমরা যাতে সতর্ক থাকো আর তোমাদের সাথেও যাতে এরকম কোনো ঘটনা না ঘটে। আমি ইন্ডাস্ট্রিতে অনেকগুলো বছর ধরেই কাজ করছি, যদি আমার সাথে এরকম হয় তাহলে যারা অনেক উৎসাহ নিয়ে ইন্ডাস্ট্রিতে সদ্য পা রেখেছে তাদের সাথে প্রতিনিয়ত কি কি না ঘটে চলেছে। আপকামিং ব্রাইডদের উদ্দেশ্যে কিছু কথা বলি, যারা আমায় বুক করেছো বা আমাকে যারা বুক করোনি তাদের উদ্দেশ্যেও বলছি, দেখো তোমরা অবশ্যই কাজ দেখো, যে আর্টিস্টের কাজ ভাল লাগে তাকে বুকিং করো, কোনো প্রবলেম নেই, কিন্তু ইচ্ছে হলো বুকিং করলাম, ইচ্ছে হলো ক্যান্সেল করে দিলাম, এইগুলো কিন্তু করো না। তোমরা যারা আগেই ডেটগুলো বুক করে রাখো তোমরাই ডেটগুলো পাও, তারপরেও হাজারো একটা ব্রাইড এলেও আমাদের আর কিছু করার থাকে না। প্লিজ এই জিনিসগুলো একটু কদর করতে শেখো। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ব্রাইডের লুকটাও কমপ্লিট হয়ে গেছিলো। তো চলো ব্রাইডের থেকে শুনে নিই আজকের এই লুকটা ওর কেমন লাগলো।
তো হাই স্বর্ণা, তোমার ডিমান্ড ছিল গাল কলকা অ্যান্ড টানা টানা চোখ আর নিউড লিপস্টিক, সব কিছু মিলে লুকটা দেখলে কেমন লাগলো বলো?
খুব ভালো লেগেছে।
স্যাটিসফাইড তুমি?
হ্যাঁ,
কেমন লাগলো আমার সাথে কাজ করে?
তোমার সাথে কাজ করে তো খুবই ভালো লেগেছে, আর তোমার কথাগুলো তো আরো বেশি ভালো লেগেছে।
আরও ভালো লেগেছে? এক ঘন্টা লেট করিয়ে ভালো লেগেছে?
হ্যাঁ,
আমাকে তো পরের ব্রাইডে গিয়ে মার খেতে হবে এখন, তিনটে ব্রাইড আমার। যাই হোক, ওভারঅল অসাধারণ লাগছে তোমাকে, আশা করি সবাই খুব ভালো বলবে। আর খুব ভালো থেকো, happy married life.
thank you.
ভালো থেকো, টাটা।